প্রতি সকালের মতোই অ্যালার্ম ক্লকের বিকট শব্দে আমার ঘুম ভেঙে যায়। চোখ ভরা ঘুম নিয়ে অ্যালার্ম ক্লকটা বন্ধ করাই যেন আমার প্রতিদিনের কাজ।
হ্যালো।
ঘুম ভাঙার পর ফোনটা হাতে নিয়ে যখন সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে লিঙ্কডইনে বন্ধুদের সাকসেস হওয়ার স্টোরিগুলো দেখি, তখন মনে হয় আমার চেয়ে বড় লাইফলেস বোধ হয় আর কেউ নেই।
তখন মনে হয় আমার চেয়ে বড় লাইফলেস বোধ হয় আর কেউ নেই।
তবে আজকের সকালটা একটু আলাদা। ওয়েল, কিছু জিনিস বাদে। এই যে আমি আজকেও লেট উঠেছি। It's like কিছু জিনিস পরিবর্তন হলেও আমার ঘুম থেকে ওঠার পরিবর্তন হয়নি। প্রতিদিনের ব্যস্ত রাস্তার শোরগোলগুলো যেন আজ একটু শ্রুতি মধুর লাগছে। আর মাথায় একটা চিন্তা ঘুরপাক খাচ্ছে, অ্যাকচুয়ালি একটা প্রশ্ন যার উত্তর খুঁজতে পাঁচ বছর লেগে গেল।
আমার সাইনটা দিয়া যান।
আপনি হয়তো ভাবছেন আজকে এমন কি special and how did I end up here. Well, তার জন্য একটু পিছনে যেতে হবে। এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, এটা আসলে আমি, মানে মাহিন, যার জীবনে আছে শুধুই রিগ্রেট। সেই সব জিনিসের রিগ্রেট যেগুলো আমি চাইলেই করতে পারতাম, শুধু সামান্য ইচ্ছা শক্তি দরকার ছিল। এই যেমন আমি চাইলেই কিন্তু পারতাম ছয় হাজার টাকা দামি ইয়ারবাডস না কিনে আমার বন্ধুরা যখন ফার্স্ট ইয়ারে থাকা অবস্থায় কোনো একটা স্কিল ডেভেলপ করার জন্য ইনভেস্ট করছে কোথাও, সেখানে ইনভেস্ট করতে। হ্যাঁ, এখন আপনি বলতেই পারেন শখ তো পূরণ করতেই পারে মানুষ, এতে খারাপ কি? ট্রু, খারাপ কিছু না। তবে শখ জীবনে একটা আসে না, একটার পর একটা আসতেই থাকে। আর সেগুলো পূরণ করার সামর্থ্য তৈরি করার জন্য হলেও তো ক্যারিয়ার গড়তে হবে, তাই না? ভার্সিটির ফোর্থ ইয়ারে এসে জিনিসটা অনেক লজিক্যাল মনে হলেও ভার্সিটির শুরুর দিকে কেন জানি মনে হয়নি।
তখন এই স্কিল ডেভেলপমেন্টের কথা শুনলেই আমার কাছে বোরিং লাগতো। বন্ধুরা যখন রাতের পর রাত জেগে কোডিং, বাগ ফিক্স করতো, আমি তখন নতুন রিলিজ হওয়া ওয়েব সিরিজ শেষ করার মিশনে নামতাম। ওয়েব সিরিজের এন্ডিংটা এখন আর আমার মনে নেই, কিন্তু আমার বন্ধুর ওই কোর্সের এন্ডিংটা এখন যে তার সামনে চাকরি হয়ে দাঁড়িয়ে আছে, এটা ঠিকই মনে আছে। যেমন এই তো স্কিল সেটে ইনভেস্ট করা আমার ওই বন্ধুটাই কিছুদিন আগে ফোর্থ ইয়ারে থাকা অবস্থায় খুব ভালো একটা কোম্পানিতে ইন্টার্নশিপ পায়। ভার্সিটি শেষ হতে হতে হয়তো তার চাকরিটাও পাকা হয়ে যাবে, অ্যাকচুয়ালি হয়েই যাবে। প্রথম বছরই ছেলেটাকে মারাত্মক পরিশ্রম করতে দেখেছি। দিনে পাঁচ ছয় ঘন্টা করে programming য়ে সময় দিত। জিজ্ঞেস করলে বলতো,
এর থেকে কম সময় দিলে একদম পিছিয়ে যাবো, পরের মডিউলগুলো আনলক হবে না অ্যান্ড প্রবলেম সলভিং ক্লাবেও যাইতে পারবো না।
ও অনলাইন কোর্সটার খবর রাখতেছে।
এই বলে আমি মনে মনে হাসতাম আর ভাবতাম কিসের এত চাপ। কিন্তু আমার এই হাসিটা মিলিয়ে যেতে বেশি দিন সময় লাগেনি। একদিন নিজের একটা সেমিস্টার প্রজেক্টের কোড নিয়ে যখন সারা রাত মাথা খারাপ করেও কোনো সমাধান পাচ্ছিলাম না, তখন সাথে সাথেই ওকে নক দিলাম।
কি কৌশিক, আসোস?
হ্যাঁ ভাই, ভাই
একটা প্রজেক্ট ছিল, ওটা তো আমি একটা প্রবলেম ফেস করতেছি, একটু দেখ না কি সমস্যা ওটাতে।
হ্যাঁ বল না কি প্রবলেম
আমি তোকে আমি তোকে সেন্ড করছি, তুই একটু জাস্ট চেক কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাতে? হ্যাঁ এটা তো ইজি মনে হচ্ছে আর কি।
কিভাবে করলি ভাই? আমি এটা সারা রাত চেষ্টা করছি, পারি নাই।
সকালে ক্লাসে যাওয়ার আগে ওর হল রুমে বসেই দশ মিনিটেও আমার সমস্যার এমন একটা সমাধান বের করে দিল যা আমার মাথাতেই আসেনি। তখনই প্রথম বুঝেছিলাম ওই পাঁচ ছয় ঘন্টার পরিশ্রমটা কোনো অনলাইন কোর্সের ভয় ছিল না, ছিল নিজের স্কিলকে নিখুঁত করার একটা জেদ। সবকিছু কোর্স থেকে শিখেছে ব্যাপারটা কোনোভাবেই ওরকম না, নিজে থেকেই দিনরাত অনেক পরিশ্রম করেছে। ওই যে থমাস এডিসনের একটা ফেমাস উক্তি আছে না, genius is one percent inspiration and ninety nine percent perspiration, অর্থাৎ প্রতিভা হলো এক শতাংশ অনুপ্রেরণা আর নিরানব্বই শতাংশ পরিশ্রম। সেটাই ঘটেছে। তবে একাডেমিক রেজাল্ট যে খুব একটা ভালো ছিল এরকম কিন্তু না। পরীক্ষার আগে একসাথেই পড়তে পড়তে সবাই কাহিল।
কি কি অবস্থা?
ভাই এরকম কঠিন কোশ্চেন কেউ করে?
হ্যাঁ কোশ্চেন একটু কঠিন হয়েছে।
তোর
যখন পরীক্ষা শেষ, মোটিভেশনটাও শেষ। কিন্তু ওকে দেখতাম কোনো একটা কোর্সের অ্যাসাইনমেন্ট শেষ হয়নি বা পিছিয়ে পড়েছে, এই নিয়েই টেনশনে পড়ে যেত। তখন আমি তাকে এমন একটা হাসি দিতাম আর ভাবতাম কি গর্দভটাকে ফ্রেন্ড বলি। এখন মনে হয় গর্দভটা আসলে কে ছিল।
এরকম ছোট বড় অনেক ঘটনা আছে। এই যেমন ফার্স্ট ইয়ারে থাকাকালীন আমরা বন্ধুরা মিলে একবার ট্যুরে গিয়েছিলাম। লাইফের বেস্ট ট্যুর ছিল ওটা, কিন্তু ওকে ট্যুরে যাওয়ার জন্য কোনোভাবেই মানাতে পারলাম না।
ভাইরে ভাই, কুশিকারে কতবার কইলাম যে ভাই আয় ট্যুরে যাই, মজা হবে, তা না, এই পোলা কি এই বন্ধের মধ্যে পড়াশোনা করবে, এ কেমন সিরিয়াসনেস ভাই।
বাদ দেশে বা ইতে ফোন না ফরি উল্টে ফেলুক গই, আর আর কিন ওটা আর এনজয় করি বুঝছিস না, ইতে ফোন না ফোরের ফরুক গই, ইতে হয়তো বাদ দেও ভাই।
ভাই তুই কি একটু বাংলা কথা কইতে পারস না?
বাদ দেশে বা আইসা ইতে।
তখন মনে হয়েছিল পড়াশোনায় সিরিয়াস ঠিক আছে, তাই বলে দুনিয়ার সবকিছু বাদ দেবে? তবে সেইবার না হলেও পরের দুই বছর কিন্তু আমরা দুই থেকে তিনবারের মতো ট্যুরে গিয়েছি। কৌশিকও গিয়েছিল। সেই ট্যুরগুলোও আমরা দারুণ এনজয় করেছি। এখন সে কথা মাথায় আসলে মনে হয় ও ট্যুর একটা মিস করলে ওর খুব একটা লস হয়নি। আচ্ছা, আপনারা তো বোর হচ্ছেন তাই না? আরেকটা ইন্টারেস্টিং গল্প শোনাই। ওই যে দেখতে পাচ্ছেন পুকুর পাড়ে যে বসে আছে, ও আমাদের গ্রুপের বড়লোক ফ্রেন্ড। টাকা পয়সা হোক কিংবা মনের দিক দিয়ে, দুই ভাবেই বড়লোক। বলা যায় বিপদে আমাদের সেভিয়ার। যে কোনো কিছুতে হেল্প লাগলে সব সময় হেল্প করে। এই যেমন আমার পকেটে খুব একটা টাকা পয়সা নাই আপাতত। গতকাল রাতে একটা ডিসিশন নিয়েছি, এভাবে আর না, কিছু একটা পরিবর্তন করতেই হবে। তার জন্য একটা অনলাইন কোর্সে ভর্তির ডিসিশন নিয়েছি। কিন্তু আমার কাছে মাত্র দু হাজার টাকাই আছে, আরও চার হাজার পাঁচশো টাকা লাগবে। ওকে রাতেই জানিয়েছি, আজকে নিয়ে আসবে বলল।
কি দোস্ত,
এই কি অবস্থা?
কি অবস্থা, কেমন আছিস?
এই তো জোস, সাবধানে।
আহ
কি রে, মন টন খারাপ নাকি?
মন টন খারাপ না, আসলে ক্যারিয়ার নিয়ে একটু চিন্তিত, তো তার জন্য হচ্ছে তোর কাছে একটু মানে টাকার হেল্পটা চেয়েছিলাম আর কি।
হুম। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি সরি, দাঁড়া, তোর টাকাটা আমি নিয়ে এসেছি। আহ, কালকে রাতেই আমি গুছিয়ে রেখেছিলাম। চার হাজার পাঁচশো তো না?
আমি তোকে একটা কথা বলতে চাচ্ছিলাম, আমি টাকাটা দিতে আমার দু এক মাস দেরি হতে পারে।
আরে চিল ভাই, তোর সাথে কি আমার এরকম সম্পর্ক?
না মানে তুই ভাই সেভিয়ার।
হ্যাঁ হ্যাঁ ভাই, পেমেন্টটা পেয়েছি আমি। হ্যাঁ, আপনার পাঁচশো পার্সেল সকালেই ডেলিভারি হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফিজ ভাই।
দোস্ত, আমার তো ক্লাসে লেট হয়ে যাচ্ছে, আমি তাহলে আসি, তোর সাথে তো পরে দেখা হবে।
হুম। আচ্ছা তুই তাহলে আগা, পরে দেখা হবে।
পড়াশোনার দিকে অর্ণবের খুব একটা মনোযোগ না থাকলেও ওকে ছাড়া আড্ডাটা জমতই না। আমার মতোই ফাঁকি দিত, বা আমি তাই ভাবতাম। আসলেও ফাঁকি দিচ্ছিল না, ও নিজের জন্য অন্য একটা পথ তৈরি করছিল। আমি যখন একটা অনলাইন কোর্সের টাকা জোগাড় করার চিন্তায় অস্থির, অর্ণব তখন ক্লায়েন্টের সাথে ডেলিভারি আর টাকা লেনদেনের কথা বলছে। আমরা দুজনই টাকার হিসাব করছিলাম, কিন্তু আমাদের হিসাবের খাতাটা ছিল ভিন্ন। সেদিন প্রথমবার মনে হলো ও শুধু বড়লোক বাবার টাকা পয়সা বড় হওয়া আদরের ছেলে না, সে তার নিজের ও তার পরিবারের জন্য আশীর্বাদ স্বরূপ। এখান থেকে কি শিখলেন? কি ভাবছেন ওর বিজনেস সেন্স ভালো তাই পেরেছে, কিংবা ফ্যামিলি হয়তো বিজনেস ব্যাকগ্রাউন্ডের? না, আমিও তাই ভাবতাম আগে। কিন্তু আসলে ওর সবচেয়ে বড় গুণ হলো ও নিজের পটেনশিয়াল জানে, ওর নিজের গোল ছিল লাইফে। জীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো শুধুমাত্র ইচ্ছা বা মুহূর্তের অনুভূতির ওপর না নিয়ে সচেতন চিন্তা ও ভবিষ্যতের পরিকল্পনার ওপর ভিত্তি করে নেওয়া উচিত, নয়তো একসময় সেগুলোর জন্য শুধুই আফসোস থেকে যায়। যারা জীবনের লক্ষ্য চেনে এবং সময়ের সঠিক ব্যবহার করে তারাই শেষ পর্যন্ত এগিয়ে যায়। ফ্লোতে গা ভাসালে পথ হারিয়ে যেতে পারে, যেমনটা আমি গিয়েছি। কিন্তু এবার রিস্টার্ট। আর এভাবেই আমি এখানে পৌঁছালাম।
আরে ভাই ঠিক আছে, ওঠেন। ফার্স্ট ফার্স্ট ডে নাকি ভাই?
জি ভাই, একটু তাড়াহুড়া ছিলাম তো।
It's it's okay ওকে, চলে আসেন, সমস্যা নেই, আমি আপনার ডেস্কটা দেখাই দিচ্ছি, আসেন আসেন। কি অবস্থা? এটা হচ্ছে আমাদের অফিস, অ্যান্ড এইটা হচ্ছে কি আপনার ডেস্ক হবে, অ্যান্ড এইটা হচ্ছে আপনার ল্যাপটপ। কি অবস্থা? এই তো কিবোর্ডটা রাখো, তোমার তো মনে হয় এটা লাগবে, এটা দিয়ে কাজ করো।
এই তো ভাইয়া, ধন্যবাদ।
আর কি অবস্থা, সকালে নাস্তা পানি করে আসছো?
নাস্তা করেছি ভাইয়া।
সত্যি তো? কিন্তু দেখে তো মনে হচ্ছে না।
হ্যাঁ করেছি ভাইয়া।
না, it's okay, তুমি এটা রাখো, এটা দিয়ে নাস্তাটা করে ফেলো। তো এটা রাখো, ঠিক আছে, গ্রেট, কাজ করতে থাকো।
ধন্যবাদ, ধন্যবাদ।
Worth it all.
A packet of food, just a simple thing.
আমার গল্পটা কোনো সুপার হিরোর গল্প না, এটা পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোর গল্প। আপনারা হয়তো আমার সেই প্রশ্নটা নিয়ে ভাবছেন যেটার উত্তর খুঁজে পেতে আমার পাঁচ বছর সময় লাগলো। প্রশ্নটা হলো, স্কিল জিনিসটা আসলে কি? স্কিল বলতে এমন কোনো ক্ষমতা বা দক্ষতাকে বোঝায় যেটা তুমি চর্চা বা অভিজ্ঞতার মাধ্যমে আয়ত্ত করো এবং যেটা দিয়ে কোনো কাজ দক্ষভাবে করতে পারো। আমাদের আশেপাশে থাকা সব শ্রেণী পেশার মানুষের মধ্যেই কোনো না কোনো দক্ষতা বা স্কিল রয়েছে, যেটার মাধ্যমে কিনা সে তার জীবিকা নির্বাহ করে, যার মাঝে রয়েছে কঠোর পরিশ্রম। শুধু কাজের স্থানটাই ভিন্ন, কিন্তু স্কিল ওয়ার্ডটা কিন্তু কনস্ট্যান্ট। যেমন আমার বন্ধু কৌশিকের জন্য স্কিল ছিল রাত জেগে করা টেকনিক্যাল প্র্যাকটিস, আবার আমার বন্ধু অর্ণবের জন্য স্কিল ছিল নিজের ড্রিম অ্যান্ড পোটেনশিয়ালের উপর বিশ্বাস রাখা। আর আমার জন্য আমার জন্য সবচেয়ে বড় স্কিল ছিল দেরি হয়ে গেছে ভেবে থেমে না গিয়ে নতুন করে শুরু করার সাহসটা করা। তাহলে আপনার স্কিল কি?
শুরু হলো কোডিং রাইড, ব্যাচ আছে by our side. Back end skill R D S A plan, future হবে একেবারে গ্র্যান্ড।